Virat Kohli তো আছেনই, অভিজ্ঞ ফিল সল্ট, ভুবনেশ্বর কুমার কিংবা ক্রুনাল পান্ডিয়ারাও আছেন। এত এত তারকার ভিড়ে রজত পাতিদারের অধিনায়কত্ব পাওয়ার কথা ছিল না, কিন্তু royal challengers বেঙ্গালুরু হিরে চিনতে ভুল করেনি। নতুনত্বের আশায় তার বাহুতেই আর্মব্যান্ড পরিয়ে দিয়েছে তারা, আর দায়িত্ব পেয়ে ভরসার প্রতিদান দুই হাত ভরেই দিচ্ছেন। প্রথমবারের মতো নেতৃত্ব দিয়ে দলকে ব্যাক টু ব্যাক জয়ের স্বাদ এনে দিয়েছেন এই তরুণ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে কলকাতা নাইট রাইডার্সকে হারানোর পর রেকর্ড গড়ে চেন্নাই সুপার কিংসকে হারিয়েছে বেঙ্গালুরু। আর দুই ম্যাচে অধিনায়কত্বের পরীক্ষায় লেটার মার্কস সহ পাশ করেছেন তিনি। অতৃপ্তির খুব একটা জায়গা রাখেননি। ফিল্ড সেট আপ, বোলিং চেঞ্জে পাতিদারের মুন্সিয়ানা তো পর্দায় চোখ রাখা প্রতিটা মানুষ টের পেয়েছে।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
একেবারে বুঝে শুনে প্রতিপক্ষের ব্যাটারকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিয়েছেন তিনি। একই সাথে নিয়মিত বুদ্ধি নিয়েছেন বিরাট কোহলির মতো সিনিয়রদের থেকে। আবার নেতৃত্ব দেওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত নিজে পারফর্ম করা। ব্যক্তিগত ফর্ম ভালো না গেলে সতীর্থদের অনুপ্রাণিত করা যায় না, পুরো দল মানসিকভাবে পিছিয়ে যায়। এই ডানহাতি তাই পারফর্ম করার কাজটাও করেছেন একেবারে নিখুঁত উপায়ে। প্রথম ম্যাচে কলকাতার বিপক্ষে ষোলো বলে চৌত্রিশ রানের ক্যামিও খেলে জয় ত্বরান্বিত করেছেন তিনি। এর ফলে নেট রান রেটের বিচারে ভালো অবস্থানে পৌঁছে গিয়েছে বেঙ্গালুরু। এরপর চেন্নাই ম্যাচে তো ম্যাচ সেরা হয়েছেন এই ব্যাটার। ওপেনারদের গড়ে দেয়া ভিতের উপরে দাঁড়িয়ে বড় রানের লক্ষ্যে এগিয়ে নিয়েছেন দলকে। আউট হওয়ার আগে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন তিনি, সেই সাথে তখনই দলকে নিয়ে গিয়েছিলেন একশো ছিয়াত্তর রানে। চেন্নাইয়ের বিপক্ষে ভুবনেশ্বর কুমারকে শুরুতেই টানা তিন ওভার বোলিং করানো কিংবা কলকাতা ম্যাচে ক্রুনাল পান্ডিয়াকে ব্যবহার করা রজত পাতিদারের দারুণ অধিনায়কত্বের সাক্ষ্য হয়ে আছে এসব ব্যাপার। আসরের বাকি অংশ তার কাপ্তানি এবং ব্যাট একইভাবে চলবে, সেটাই এখন কোটি বেঙ্গালুরু সমর্থকদের প্রত্যাশা। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।